হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel. So আজকে হলো ঈদের দিন আর আমি সকালবেলা উঠে তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে পড়েছি। এখন আমি আমার জুয়েলারিসগুলো সব বের করব। আর এইটা যে নেকলেসটা দেখতে পেলেন এইটা হলো আমার আপুর নেকলেস, আর এইটা হলো আমার সব জুয়েলারিস। আরও আছে, সেগুলো আমি কিছুক্ষণ পর পরব। আর আপনাদের তো আমার দেখাতেই মনে নেই যে আমার মেহেদির কালারটা কেমন এসছে। এই যে আমার মেহেদিটা। আর এখন আমি এখান থেকে কাঁকড়া বের করব। আমি এখন পরবো হোয়াইট কালারের কাঁকড়াটা, আর আর বিকালবেলা পিঙ্কটা পরবো। তো ছোটোটা তো এখন চলে যাচ্ছে, আর এবার বড়টার পালা। আর এখানে আছে আমার চুড়ি, যেখানে চারটা চুড়ি আছে। আর এটা হলো আমার তিন বেলার তিনটা ইয়াররিং, এটা আমি এখন পরব। আর এই যে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি, কিন্তু আমি এগুলোও বিকালে পরব। এখন আমি পরব হলো ব্রেসলেট। তারপরে আপু আমাকে সেমাই এনে দিল, আর এটা হলো লাচ্চা সেমাই। এটা আমার অনেক বেশি ভালো লাগে, আর সেমাইটাও অনেক বেশি টেস্টি হয়েছে। আর এখন আমি ভেবেই পাচ্ছিলাম না আমি এখন কোন ব্রেসলেটটা পরবো। আর তারপরে আমি সব ব্রেসলেটগুলো একবার ট্রাই করে করে দেখলাম কোনটা বেশি ভালো লাগে। তারপরে আমার কাছে এটা একটু ম্যাচিং লাগলো আমার ড্রেসের সাথে, সে কারণে আমি এটাই পরে নিলাম। আর এখন আমি আপনাদের বাহিরেটা দেখাবো। সবাই যেহেতু নামাজ পড়তে গিয়েছে তাই বাহিরেটা একদমই ফাঁকা। আর ঈদের দিনকে যেহেতু আমাদের বাসায় অনেক গেস্ট এসেছিলো, তাই জন্য আমি সকালের খাওয়া, দুপুরের খাওয়া, রাত্রের খাওয়া কিছুই দেখাতে পারিনি। তাই আমরা এখন বিকালবেলা ঘুরতে যাব। আর আমি এখন আমার ঈদের মেইন ড্রেসটা পরেছি। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করবেন। আল্লাহ হাফেজ।